আর একটুখানি পরে আমার মুরগিগুলো এদের কাছে ভিড়বে। এই হচ্ছে আমাদের মুরগি, একটুখানি পরে এদের সাথে জোর বাঁধবে। ওরা তো ভাবতেই পারছে না যে আজকে আমি ওদের দিয়ে আসবো বিক্রি করে। দেখো কীরকম চঞ্চল হয়ে রয়েছে, কিছু করার নেই, মানুষের অসুবিধা করে তো লাভ নেই। বলছে ডাকাডাকিতে চিৎকারে অসুবিধা হয়, তার জন্য আমাকে দিয়ে আসতে হবে। তোমরা আজকে এই ঘরে ঘুমিয়েছিলে? বেরো। ওই দেখো, এটা মনে হচ্ছে ফিমেল, আর এই কালোটা মনে হচ্ছে মেল, গঠন দেখে মনে হচ্ছে। ছোটবেলায় ভেবেছিলাম কালোটাই হয়তো, এটাই হয়তো ফিমেল হবে। তোমাদের কি মনে হচ্ছে? দেখো তো, কালো আর লক্কা প্যারাটার ওদের বাচ্চা, কে মেল কে ফিমেল। এখানে চাল ছড়ানো আছে, খাও। গম দেবো না এখন, গম দেবো আর একটু পরে। তো যাই হোক, আমি ওদেরকে এখন একটু ধরে নিই। ঘরটা বন্ধ করে ধরতে হবে, স্ট্যান্ডটা দাঁড় করিয়ে। তো যাই হোক, আমি ওদেরকে এখন ঘরের মধ্যে নিয়ে আটকে তারপরে ধরবো। আর পর্দাগুলো এখনো খোলা হয়নি। দেখো, মুরগিগুলো বিক্রি করার আমার মোটেও ইচ্ছা ছিল না এই মুহূর্তে, কারণ আমার মোরগটা সবে সবে ডাক শিখেছে, আর আমার মুরগি যেগুলো আছে মানে ফিমেল মুরগিগুলো, ওরাও ভালোই বড় হয়ে গেছে, কয়েকদিন বাদেই ডিম দেবে। তো দেখো আমি ভেতরে ঢুকে যাচ্ছি, আমি এখন ওদেরকে ধরবো। আর দরজাটা আমি বন্ধ করে নিলাম, ছুটোছুটি করে বাইরে বেরিয়ে আসবে, যার জন্য বন্ধ করে নিলাম। সবে সবে ডাক শিখেছে, শুরুতেই তোমাদের ডাক দেখালাম, শোনালাম। এরকম করে সারা দিনই ও চিল্লায়। দেখো, আমার পোষা মুরগি, আমার খুব একটা কষ্ট লাগে না, খারাপ লাগে না এতে, চিল্লায় চিল্লাক। আমার পাখিরাও চিল্লায়, ককাটিলও চিল্লায়, ডাকাডাকি করে, আমার ভালোই লাগে। কিন্তু আমার গ্যারান্টি আমি পূর্ণ দিতে পারি, কিন্তু লোকের গ্যারান্টি তো আমি দিতে পারি না। তাদের সবার তো নাও ভালো লাগতে পারে। তাই কয়েকজন আমাকে রিপোর্ট করেছে যে মুরগি চিল্লানিতে ওদের অসুবিধা হয়। এবার কি করব, অগত্যা আমাকে বিক্রি করে দিতে হচ্ছে। কিন্তু যা মুরগি হয়েছে এর দামও নেই, দামও দেবে না, আর এই মুহূর্তে বিক্রি করলে আমার সম্পূর্ণই লস। দেখো ওদেরকে আমি ধরে নিয়েছি, আর থালা চাপা দিয়ে এখন আমি রান্না করতে যাব, কারণ এখন সকালবেলা, ওরাও খায়নি কিছু। আমি ওদেরকে চাল দিয়ে দিলাম 2-3 মুঠ, খাক, জানি না এর মধ্যে খাবে কি না। দেখো, না চাইতেও আমাকে ওদের ধরতে হলো, ওই যে ঝুড়িতে রয়েছে।
এখন যদি আশেপাশের মানুষের অসুবিধা হয় তখন আমাকে তো কিছু একটা করতেই হবে, তাই না? আমার জন্য অন্যের অসুবিধা তো আমি করতে পারি না, না নিজের সুবিধার জন্য। তো যতদিন ওরা ডাকাডাকি করতো না ততদিন ঠিক ছিল, কেউ কিছু বলেনি, কিন্তু এখন এত পরিমাণ ডাকে, আমাকে ওদের কথা ভাবতে হবে, হয়তো অসুস্থ তারা, খারাপ লাগে। তো যাই হোক, চলো দিয়ে আসি এদেরকে আজকে। আবার যখন আমি নিচে কলোনি করব, এখন তো আমরা পাকা ঘরে এই ঘরে শিফট হয়ে যাব, ওই পুরনো ঘরগুলোতে আমরা নতুন করে আবার মুরগির কলোনি করব, তখন বাচ্চা বাচ্চা থেকে এনে পুষবো, তখন আর কারো কথা শুনবো না, ঠিক আছে? প্রমিস করছি। তোমরা থাকো, আমি রান্না করে আসি। এই দরজাটা খোলাই থাক, ওদের নিয়ে ভয় ছিল, ওদের জন্য আমি দরজাটা আটকে দিতাম, এখন ওদের নিয়ে আর ভয় নেই, খোলা থাক। শুধু বাইরের এই যে এই প্লাইউডটা এখানটা দিয়ে দেবো, এই ফাঁকা দরজাটা, ব্যাস। তাড়াতাড়ি করে ফটাফট রান্না করে আমাকে আসতে হবে, 1.5 ঘন্টা পরে ফিরে আসছি। এদেরকে নিয়ে মার্কেট যেতে হবে, জানি না কোথায় বিক্রি করব, ঠিক নেই কিছু। চলো দেখি। হ্যাঁ, এই খুলিস না, খুলিস না, খুলিস না, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। কিভাবে যে মার্কেট নেব সেইটাই ভাবছিলাম, আর ব্যাগ এনেছি, কিন্তু এইভাবে তো ওরা ব্যাগের মধ্যে ঢুকে থাকবে না, ওদেরকে হয় পা বাঁধতে হবে, না হলে খাঁচার মধ্যে বন্দি করে নিতে হবে। তারপরে শেষে বুদ্ধি হলো যে ওর পাটাই বেঁধে দেবো, সবগুলোর পা হালকা করে বেঁধে দেবো যাতে ওরা হাঁটতে না পারে আর পালাতেও না পারে। তো চলো ফটাফট বেঁধে নিই।
পায়ে লেগেছে?
লাগে না, বড়ই করে রাখতো।
না।
পা লাগে না।
এবার ওই পাশে কি ধরবি?
এখন পালাস না।
ওরকম করে
না, ওদের চোখ একদম শক্ত হয়।
দে ব্যাগটা, ব্যাগটা, ও ব্যাগটা ফাঁকা কর। দাও ব্যাগ দাও, দাও, চলো। আর এটা বন্ধ করে দাও কলোনিটা। ঠেকনা দিয়ে দাও। থাক থাক থাক, চলো। এই হয়ে গেছে আমার রেডি। এখন আমি স্কুটিতে নিয়ে যাব, চলো। তো স্কুটিতে ব্যাগ ট্যাগ ভরে আমি রেডি হয়ে গেছি। ইস, আমার মুরগিগুলোকে এখন নিয়ে যেতে হবে। আর আমার প্রয়োজনীয় জিনিসগুলোর যে ব্যাগে রাখি সেটা সাইডে রাখলাম, আর ওই সামনে নিয়েছি মুরগিগুলো। তো এখন দেখো পৌঁছে গেছি বাজারে। অনেক খোঁজাখুঁজি করে আমি এই দোকানটা পেয়েছি। কোথাও বিক্রি করতে পারলাম না, এত ছোট মুরগি কে নেবে? শেষে এই দোকানটা এসেছি। এই দেখো এখানটা সব মুরগি রয়েছে, এদের সাথেই ওরা এখন জুটি বেঁধে থাকবে। হ্যাঁ হায় কপাল, যেমনি ওদের জীবন তেমনি আমার জীবন। আচ্ছা টাটা।